পয়গম্বর ডেকে বলতেছেন, এ প্রাণের স্ত্রী শুনে নাও, আমার উম্মতদের কেউ জানিয়ে দাও, যেই ব্যক্তির মৃত্যুর সময় আসে, মৃত্যুর পূর্ব অবস্থায়, মৃত্যু পূর্ব সময়ে একজন ফেরেশতা আসে তার নিকটে। ফেরেশতা এসে তাকে সুসংবাদ দেয়, যদি এই ব্যক্তি ইমানদার হয়, ওই ব্যক্তিকে সুসংবাদ দেয়, বুশিরা বিরিদওয়ানিল্লাহ ওয়া কারামাতিহি। এ দুইটা সুসংবাদ নাও। এক নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন তোমার উপর সন্তুষ্ট। আর যেই ব্যক্তি ওমান কারিহা লিকা আল্লাহ কারিহাল্লাহু লিকা, যেই ব্যক্তি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করা পছন্দ করে না, আল্লাহ রব্বুল আলামিনও তার সঙ্গে সাক্ষাৎ করা পছন্দ করে না। আম্মাজানদের মধ্যে একজন পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মধ্যে একজন বললেন, এ পয়গম্বর, দুনিয়ার কোনো মানুষ তো মৃত্যুকে চায় না, মৃত্যুবরণ করতে ইচ্ছা পোষণ করে না, দুনিয়ার কোনো মানুষ মৃত্যুবরণকে মেনে নিতে পারে না। আপনি বলছেন যেই ব্যক্তি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করা পছন্দ করে, আল্লাহ তার সঙ্গে সাক্ষাৎ করা পছন্দ করে। তার মানে মৃত্যু ছাড়া তো আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করা যায় না, কিভাবে সম্ভব? আর পৃথিবীর কোনো মানুষ তো তার মৃত্যু হোক এটা চায় না। পয়গম্বর, আপনার এই কথা আমি বুঝতে পারলাম না। পয়গম্বর ডেকে বলতেছেন, এ প্রাণের স্ত্রী শুনে নাও, আমার উম্মতদের কেউ জানিয়ে দাও, যেই ব্যক্তির মৃত্যুর সময় আসে, মৃত্যুর পূর্ব অবস্থায়, মৃত্যু পূর্ব সময়ে একজন ফেরেশতা আসে তার নিকটে। ফেরেশতা এসে তাকে সুসংবাদ দেয়, যদি এই ব্যক্তি ইমানদার হয়, ওই ব্যক্তিকে সুসংবাদ দেয়, বুশিরা বিরিদওয়ানিল্লাহ ওয়া কারামাতিহি। এ দুইটা সুসংবাদ নাও। এক নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন তোমার উপর সন্তুষ্ট। আর একটু জোরে কর, আমার আপনার মৃত্যু হবে কি হবে না? আহারে, ইমানদারের মৃত্যুর সময় ফেরেশতারা সুসংবাদ দেয়, আল্লাহ রব্বুল আলামিন তোমার উপর সন্তুষ্ট। আর দ্বিতীয় নাম্বার, ওয়া কারামাতিহি, আরো একটা সুসংবাদ শুনে নাও, তোমার মৃত্যুর সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতের উচ্চ মাকাম দান করবেন। আমার বাবা, আমার ভাই, কার মনে চাইবে না মৃত্যুর সময় যদি ফেরেশতা এসে আমাকে এরকম সুসংবাদ দান করে, এ সুসংবাদ নাও, আল্লাহ তোমার উপর সন্তুষ্ট। আমার মনে হয় একজন মানুষেরও এই দুনিয়ার মধ্যে আর এক সেকেন্ড দেরি করতে মনে চাইবে না। কার সাথে সাক্ষাৎ করতে মনে চাইবে? এ জোরে বলেন কার সাথে? মহব্বতে বলেন কার সাথে? পক্ষান্তর।
আল্লাহর কোন বান্দা যদি পাপিষ্ঠ হয়, এই ব্যক্তির জন্য দুইটা দুঃসংবাদ। বুশিরা বিআযাবিল্লাহ, ওই ব্যক্তির জন্য মাওলায়ে কারিমের আযাবের দুঃসংবাদ দান করে। ফেরেশতারা এসে বলে, এ পৃথিবীর মানুষ, এ মৃত্যুর যাত্রী, শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমার মৃত্যুর সময় যেই কঠিন শাস্তি হবে, এই শাস্তির দুঃসংবাদ শুনে নাও। আর দ্বিতীয় নাম্বার দুঃসংবাদ শুনে নাও, উকুবাতিহি, তোমার মৃত্যুর পরে ভয়াবহ শাস্তি তোমার জন্য হবে, দুঃসংবাদ শুনে নাও। পয়গম্বর বলেন, নেককার ব্যক্তি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য ব্যস্ত হয়ে পড়ে, পক্ষান্তরে যেই ব্যক্তি পাপিষ্ঠ, ওই ব্যক্তির আহারে আফসোস করার কোনো উপায় থাকে না, আফসোসের কোনো শেষ থাকে না। এ আমার বাবা, আমার ভাই, সংক্ষিপ্তভাবে আমি মুসনাদে আহমদের 18557 নম্বর হাদিস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ওয়ান বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খরাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা পয়গম্বরের সাথে একজন আনসার সাহাবীর জানাজার জন্য রওনা করলাম। যাইতে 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 ওই আনসার সাহাবীর বাড়ি পাওয়ার পূর্বেই একটা কবরস্থান পাইলাম। এরকম হয় কি হয় না? মনে করেন কুতুবের সরের একজন মানুষ মারা গেছে, তার জানাজায় যাইতে প্রথমেই কবরস্থান পড়ে গেছে, মানুষটা এ পর্যন্ত কবরস্থানে আসে নাই। এই রকম ভাবে হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা আনসার সাহাবীর জানাজার জন্য রওনা করলাম, পথিমধ্যে কবরস্থান, এখনো তার লাশটা নিয়ে আসা হয় নাই। পয়গম্বর কবরস্থানের মধ্যে ঢুকে পড়লেন। এরপরে ওই ব্যক্তির যেই কবরটা খনন করা হয়েছে এই কবরের সামনে বসে পড়লেন। ওয়া জালাসনা হাওলা, আমরাও ওই কবরের আমরাও পয়গম্বরের আশেপাশে বসে পড়লাম। এমন নিশ্চুপ অবস্থায় বসে পড়লাম, কান্নামা রুউসিনা আলা তায়র, যাতে করে একটা পাখি যদি আমাদের মাথার উপরে এসে পড়তো, টের পাইতো না মানুষ না অন্য কিছু।
যাতে করে একটা পাখি যদি আমাদের মাথার উপরে এসে টের পাইতো না না।
এরকম নীরব নিস্তব্ধ অবস্থায় আমরা বসে পড়লাম।
এরকম নীরব অবস্থায় আমরা বসে পড়লাম।
পয়গম্বর মাথা উঠাইতেছেন না, ওনার হাতের মধ্যে একটা লাঠি।
পয়গম্বর মাথা উঠাইতেছেন না, ওনার হাতের মধ্যে একটা লাঠি।
টেনশন যুক্ত একজন মানুষ যেই রকম ভাবে লাঠি নিয়ে জমিনের মধ্যে আঁকা আঁকি করে, পয়গম্বর এরকম চিন্তিত মানুষের ন্যায় লাঠিটা হাতের মধ্যে নিয়ে এরকম মাটির মধ্যে আঁকা আঁকি করতেছেন।
একজন মানুষ এরকম ভাবে লাঠি নিয়ে জমিনের মধ্যে আঁকা আঁকি করে, পয়গম্বর এরকম চিন্তিত মানুষের ন্যায় লাঠিটা হাতের মধ্যে নিয়ে এরকম মাটির মধ্যে আঁকা আঁকি করতেছেন।
আমরা অপেক্ষায় আছি কখন পয়গম্বর মাথা উঠাবেন।
আমরা অপেক্ষায় আছি কখন পয়গম্বর মাথা উঠাবেন।
এ আমার বাবা, আমার ভাই, এক পর্যায়ে তিনি বর্ণনা করেন, ফারফা রাসাহু, পয়গম্বর মাথা উঠালেন।
আমার বাবা, আমার ভাই, এক পর্যায়ে তিনি বর্ণনা করেন, পয়গম্বর মাথা উঠালেন,
এরপরে ডেকে ডেকে বলতেছেন, ইস্তাইদ বিল্লাহি মিন আযাবিল কবর মাররাতাইনি আও সালাসা। এ আমার সাহাবা একরাম, এই যে কবর দেখতেছো, এই যে কবর দেখতেছো, এই কবর থেকে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করো। মাররাতাইনি আও সালাসা, এই কথাটা পয়গম্বর দুইবার অথবা তিনবার বললেন। কেন পয়গম্বর বলতেছেন কবর এমন ভয়াবহ জায়গা, প্রত্যেক দিন কবর ডাকে, আনা বাইতুত তুরাব, আনা বাইতুল গুরবা, আনা বাইতুজ জুর। আমি কিন্তু একাকিত্বের ঘর, আমি কিন্তু সাপ বিচ্ছুর ঘর, আমি কিন্তু পোকামাকড়ের ঘর, আমি অন্ধকারের ঘর, আমি মাটির ঘর। এ আমার সাহাবী শোনো, একজন মানুষের যখন মৃত্যু হবে, মৃত্যুর পূর্ববর্তী অবস্থায় ফেরেশতারা আসমান থেকে অবতীর্ণ করে। লোকটা যদি নেককার হয়, সাদা ধবধবে পোশাক পরিহিত অবস্থায় এই লোকটার কাছে ফেরেশতারা আসে। নাজালাত ইলাইহি মালাইকাতুম মিনাস সামা, আসমান থেকে ফেরেশতা অবতীর্ণ করেন। এরপরে এই ব্যক্তিকে স্বাগতম জানানোর জন্য তার সামনে এমনভাবে বসে পড়েন, মাদ্দা বাসারিহি, তার দৃষ্টির শেষ সীমা পর্যন্ত দুইটা লাইন হয়ে বসে যান। আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। অপেক্ষা করতে থাকেন, হাত্তা ইয়াজিয়া মালাকুল মাউত, মালাকুল মাউত আজরাইল ফেরেশতা তার সামনে চলে আসে। এরপরে নেককার ব্যক্তিকে ডেকে ডেকে বলতে থাকে, আইয়াতুহান নাফসুল হামিদা, আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশংসিত আত্মা, এ প্রশংসিত নফস, উখরুজি রাদিয়াতাম, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য তুমি বের হও। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে তার রূহটা এত সুন্দরভাবে বের হয়, তাসিলু কামা তাসিলু কতরাত মিন ফিস-সিকা। এই বান্দার মুসলমান, একটা পানির পাত্রের ভিতর থেকে পানি ফেলে দিলে একদম শেষে যে পানির কিছু ফোঁটা থাকে, এই পানিটা যেরকম আস্তে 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 পড়তে থাকে, ওই রকমভাবে এই দেহ থেকে নেককার ব্যক্তির রূহটা এরকম আস্তে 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 বের হয়। আমার বাবা, আমার ভাই, রূহটা যখন বের হয়, আজরাইল ফেরেশতা, মালাকুল মাউত ফেরেশতার মনে চায় কিছুক্ষণ নিজের কাছেই রাখি, কিন্তু অন্যান্য ফেরেশতারা এরকম কারাকারি শুরু করে, অন্যান্য ফেরেশতারা রূহটা নিয়ে নেয়। সাদা জান্নাতের রেশমি রুমালের মধ্যে রুহটা এরকম সুন্দর করে পেঁচায়। ওয়া হালুতুম মিন হালুতিল জান্নাহ, জান্নাতি সুসংবাদ দিয়া এই রুহটা সুন্দর করে এরকম সুঘ্রাণযুক্ত করে ফেলে। এরপরে রুহটা নিয়া যখন আকাশের দিকে ওঠে, প্রথম আকাশের ফেরেশতারা বলে, এই নেককার ব্যক্তির রূহ কোন নেককার ব্যক্তির রূহ? তখন ফেরেশতারা বলেন, ফুলান ইবনে ফুলান, অমুক ব্যক্তির ছেলে অমুক ব্যক্তির রূহ। এ ফেরেশতারা, তোমরা কেমনে বুঝতে পারলে এই ব্যক্তি নেককার? কয়, এই ব্যক্তির রুহের ঘেরানটা আমাদের নাকের মধ্যে আসার সাথে সাথে টের পাইছি। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রথম আকাশের ফেরেশতা অভ্যর্থনা জানিয়ে দ্বিতীয় আকাশ পর্যন্ত, দ্বিতীয় আকাশের ফেরেশতারা অভ্যর্থনা জানিয়ে তৃতীয় আকাশ পর্যন্ত, তৃতীয় আকাশের ফেরেশতারা অভ্যর্থনা জানিয়ে চতুর্থ আকাশ পর্যন্ত, চতুর্থ আকাশের ফেরেশতারা অভ্যর্থনা জানিয়ে পঞ্চম আকাশ পর্যন্ত, পঞ্চম আকাশের ফেরেশতারা অভ্যর্থনা জানিয়ে ষষ্ঠ আকাশ পর্যন্ত, ষষ্ঠ আকাশের ফেরেশতারা অভ্যর্থনা জানিয়ে সপ্তম আকাশ পর্যন্ত নিয়ে যায়। এমতো অবস্থায় সপ্তম আকাশ পর্যন্ত যখন রূহটা পৌঁছে যায়, গাইবি একটা আওয়াজ আসে মাওলায়ে কারীমের পক্ষ থেকে, ইয়া মালায়েকাতি, এ ফেরেশতার দল, এই রূহটাকে আর উপরের দিকে উঠানোর দরকার নাই। উক্তুবু কিতাবা আবদি ফি ইল্লিয়িন, আমার বান্দার নামটা ইল্লিয়িনের মধ্যে লিখে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নেককার ব্যক্তির নাম ইল্লিয়িনের মধ্যে রাখার পরে ওদিকে দেহ আহারে।
ভাইজানেরা, আপনারা একটু দয়া করে ভিতরে ঢুকে বসবেন। বাইরে আমাদের অনেক মেহমানরা দাঁড়িয়ে আছেন, অনেক মেহমানরা আছেন, মেহমান ভাইদের যারা দাঁড়িয়ে আছেন, সবিনয়ে অনুরোধ করছি আপনারা প্যান্ডেলের ভিতরে এসে বসে যান। আপনারা আমাদের ভলান্টিয়ার বোন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, ভলান্টিয়ার ভাইরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যে বাবার মেহমানদেরকে বসার ব্যবস্থা করে দেন। প্রয়োজনে বাইরে গিয়ে আরো নতুন করে চট নিয়ে আসেন, নিয়ে এসে মেহমানদেরকে বসার ব্যবস্থা করে দেন। রেগুলেটর ভাই, হোসেন ভাই, আপনাকে বিশেষভাবে অনুরোধ করছি, মা বোনদের প্যান্ডেলে বসার জায়গা নেই, মা বোনদের প্যান্ডেলে বসার জায়গা হচ্ছে না, আপনি যে কোনো ব্যবস্থা করে সেখানে ব্যবস্থা করে বসা দিয়ে বসার ব্যবস্থা করে দেন। ভাইয়ারা সামনে বেশি ফাঁকা জায়গা রাখেন না, শোনা ভাইরা, অনেক মেহমানরা আসছেন, আপনাদের বসার জায়গা করে দেন।
সম্মানিত হাজিরিন, পিছনের ভাইদের জন্য একটু জায়গা করে দেই, সবাই একটু সামনের দিকে আসে। হ্যাঁ, পিছনে অনেক জায়গা আছে, এই আশেপাশের যারা আছেন পিছনে অনেক জায়গা আছে ভাই, পিছনের দিকে বসে পড়ি আর জিকির করি লা ইলাহা। এইখানে মেশিন আছে, এটার যাতে কোনো সমস্যা না ঘটে আপনারা এর আশেপাশে যারা আছেন তারা খেয়াল রাখবেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমানদার মুসলমান, আমার আপনার রূহ ইল্লিয়িনে যখন লিখে দেওয়া হয়, দেহটা জমিনের মধ্যে, কি বলেন কথা ঠিক না? এই দেহকে একদল ফেরেশতা অভ্যর্থনা জানিয়ে একদম কবর পর্যন্ত নিয়ে যাওয়া হয়। এখন একটু খেয়াল করেন, যাদের মৃত্যু হবে এখন একটু খেয়াল করেন, আমার আপনার মৃত্যু হবে একদিন, ওই কবরের ডাকে সাড়া দিতে হবে। এমন কোন মানুষ নাই যেই ব্যক্তি বলতে পারবো এই পৃথিবী ছেড়ে বিদায় নেব না, একদিন না একদিন কবরের ডাকে সাড়া দিতে হবে। আমার আপনার দেহটা যখন ওই কবরের মধ্যে নিয়ে যাওয়া হবে, দুনিয়ার সব মানুষ যখন আমাকে আপনাকে একা একা কবরের মধ্যে রাইখা মনকে মন মাটি বুকের উপর চাপাইয়া দিয়া আহারে বাড়ির দিকে চলে আসবে, দুইজন ফেরেশতা আসবে, আইসা প্রশ্ন করবে, মার রব্বুক, কে তোমার রব? জোরে বলেন। এই প্রশ্নের উত্তর আমাদের এই প্রশ্নের সম্মুখীন আমাদের সকলের হতে হবে কি হবে না? প্রশ্ন কি করা হবে? মার রব্বুক, তোমার রবকে, আমাদের রবকে, জোরে বলেন রবকে। রবকে তোমার দিন কি তোমার রাসূল তোমার কে? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, প্রস্তুতি লও সেই জবাবের লাগি, নামাজ পড় রোজা রাখো, জীবন গড় ইসলামের পর থাকি, নইলে সেদিন রাসূল বিনে বন্ধু না মিলিবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আমাদের রবকে, জোরে বলেন রবকে, ওই রবকে রব হিসাবে আমরা স্বীকার করি কি করি না? জোরে বলেন করি কি করি না? ইমানদার মুসলমান, 24 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠার সূরা হামিম সিজদা আয়াত নম্বর 30, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন ওয়ালা হুম ইয়াহজানুন। যেই ব্যক্তি আল্লাহকে আল্লাহ হিসাবে স্বীকার করবে, রবকে রব হিসাবে যাই না, তার উপর অবিচল অটল থাকবে। আল্লাহ রব্বুল আলামিন তার জন্যই পুরস্কারের ব্যবস্থা রাখছেন। ফেরেশতারা অবতীর্ণ হইয়া তাকে সুসংবাদ দান করতে থাকে, ভয় নাই, টেনশন নাই, মৃত্যুর পর সাথে সাথে তুমি মাওলাই কারিমের জান্নাতে চলিয়া যাইবা। এইখানে আমার আলোচনা, আমি বিস্তারিত আলোচনা করার সুযোগ আমার হাতের মধ্যে নেই, এখনই আমার আলোচনা আমি সংক্ষেপ করে নিচ্ছি। একটু খেয়াল করেন, আমার মৃত্যুর পরে প্রশ্ন করবেন মহান আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে তোমার রবকে। জোরে বলেন, আমাদের রবকে। আমাদের মৃত্যুর পরে যে আমাদেরকে জিজ্ঞাসা করবেন, এই জিজ্ঞাসা প্রথম জিজ্ঞাসা নয়। মাওলায়ে কারিম আলমে আরওয়াহে সর্বপ্রথম আমাদেরকে একত্রিত করে জিজ্ঞাসা করেছিলেন 9 পারা 12 নম্বর পৃষ্ঠা সূরা আরাফের আয়াত নম্বর 172, ওয়া ইয আখাযা রাব্বুকা মিন বানি আদম ওয়া ইযা আখাযা মিন বানি আদম ওয়া ইযা আখাযা রাব্বুকা মিন বানি আদম মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা। রুহের জগতে আল্লাহ প্রশ্ন করেছিলাম, ছিলেন আমি কি তোমার রব নই? তখন আমরা কি বলেছিলাম? কথা কয় না, বালা। জোরে বলেন বালা, আর একটু জোরে বলেন বালা। হ্যাঁ, আপনি আমাদের রব। আল্লাহ রব্বুল আলামিন ওই সময় বলেছিলেন, এ আমার বান্দারা, আমি আল্লাহকে রব হিসাবে স্বীকার করলাম, আমি আল্লাহ আসমানকে সাক্ষী রাখলাম। ইন্নী উশহিদু আলাইকুমুস সামাওয়াতিস সাবআ ওয়াল আরদিনাস সাবআ ওয়া উশহিদু আলাইকুম আবাইকুম আদম। আমি আদমকে সাক্ষী রাখলাম, সপ্ত আকাশকে সাক্ষী রাখলাম, সপ্ত জমিনকে সাক্ষী রাখলাম। আমি আল্লাহকে যারা রব হিসাবে স্বীকার করছো, দুনিয়ার মধ্যে যাওয়ার পরে আমি আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জিন্দেগিটা পরীক্ষার হল হিসাবে তোমাদেরকে দান করব। এই পরীক্ষার হলের মধ্যে আমি তোমাদেরকে স্বাধীনতাও দান করব। আমহিল হুম রুয়াইদা। পরীক্ষার হলে স্বাধীনতা থাকে কি থাকে না? কথা বলেন, থাকে কি থাকে না? এই দুনিয়ার মধ্যে যাওয়ার পরে সত্যিকারের আমি আল্লাহকে রব হিসাবে যেই ব্যক্তি স্বীকার করবা, কবরের মধ্যে যাওয়ার পরে আরো একটা ভাইবা হবে, মার রব্বুক। জোরে বলেন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আলাস্তু বিরাব্বিকুম, এই মুফাসসিরিনে কেরাম তাফসিরে কাশশাফের মধ্যে এর 6টা অর্থ লিখেছেন। আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমার ব্যক্তিগত জীবনের রব নই? আমরা বলেছিলাম হ্যাঁ। আল্লাহ বলেছিলেন আমি কি তোমার পারিবারিক জীবনের রব নয়? আল্লাহ, আমরা বলেছিলাম হ্যাঁ। আল্লাহ বলেছিলেন আমি কি তোমার সামাজিক জীবনের রব নয়? আমরা বলেছিলাম হ্যাঁ। আল্লাহ বলেছিলেন আমি কি তোমার রাষ্ট্রীয় জীবনের রব নয়? আমরা বলেছিলাম হ্যাঁ। আল্লাহ বলেছিলেন আমি কি তোমার আন্তর্জাতিক জীবনের রব নয়? আমরা বলেছিলাম হ্যাঁ।
এ আমার বাবা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত আমাদেরকে স্বীকার করাইছেন। দুনিয়ার মধ্যে আইসা আমরা ওই আল্লাহকে ভুলা ভিন্ন পথে পরিচালিত হয়েছি। বলেন, কবরের মধ্যে যখন আল্লাহ প্রশ্ন করবেন মার রব্বুক, তখন কি আমাদের জবান থেকে সত্যিকারের আল্লাহ শব্দ বের হইবে?
সম্মানিত ভাইরা, সম্মানিত উপস্থিতি ভাইরা, আপনাদের সবিনয়ে অনুরোধ করছি, আপনারা পর্যাপ্ত জায়গা আছে ওই পাশে আপনারা বসে পড়েন। আর যে সকল ভাইয়েরা মোটরসাইকেল আমাদের প্যান্ডেলের ভিতরে পশ্চিম পাশে বাঁধেছেন, আপনাদেরকে করজোড়ে অনুরোধ করতেছি, আমরা সুরক্ষিত গ্যারেজের ব্যবস্থা রাখছি, আপনারা অনতি দ্রুত থেকে যদি মোটরসাইকেলগুলো না সরিয়ে নেন তাহলে কর্তৃপক্ষ বাধ্য হবে আপনাদের মোটরসাইকেলগুলো সরিয়ে দেওয়ার জন্য। আমি সবাইকে অনুরোধ করতেছি, আপনারা তাড়াতাড়ি করে মোটরসাইকেলগুলো সুরক্ষিত গ্যারেজে নিয়ে যান, ওখানে পর্যাপ্ত পরিমাণ লোকের বসার জায়গা করে দিতে হবে আমাদের।
ইমানদার মুসলমান,
আসসালামু আলাইকুম। ছোট্ট দুটি ঘোষণা। প্যান্ডেলের পূবের রো, মাঝখানের রো, আমার সামনের রো, অসংখ্য জায়গা আছে। ভাইরা পাশে থাকার কারণে, বসে পড়ার কারণে মনে হচ্ছে প্যান্ডেল ভর্তি, তা না। ওই পাশ দিয়ে দয়া করে কোরআনের মাহফিল দাঁড়িয়ে না থেকে কোরআন ইজ্জতের খাতিরে অনুগ্রহ করে আপনার প্যান্ডেল ভরে বসে যান, নিজের জায়গায় খুঁজে নেন, এটা আপনার দায়িত্ব। দ্বিতীয় একটি ছোট্ট ঘোষণা আমি দিতে চাই। এখানকার মদিনাতুল উলুম কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্ন থেকে দীর্ঘদিন যে ভাইরা দায়িত্ব ছিলেন খেদমতে থাকার পরেও দায়িত্ব সম্পূর্ণ এক ভাইয়ের আন্তরিকতাই হোক, আমল আখলাকই হোক, যে কোনো কারণে হোক, অনেক দিন মাদ্রাসাটা অন্ধকারে ছিল। বর্তমান মোহতামিম হযরত মাওলানা নাজমুন নূর শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে এখানে আনার পরে আরো কয়েক ভাই মিলে এই মাদ্রাসাটিকে যে মানে দাঁড় করিয়েছেন, আজকে আমার হৃদয় ভরে গেছে। আমি রৌহা অনেক বড় মাদ্রাসা, বেতুয়া অনেক বড় মাদ্রাসা, পাঙ্গাসি অনেক বড় মাদ্রাসা, ষোলোবাড়ি বিভিন্ন মাদ্রাসার সাথে আমি খেদমতে জড়িত আছি।
লোকজনদেরকে বসা দিয়ে বুঝছেন, কালেকশনে টান দিয়ে যান। বক্তা চলে আসে, হ্যাঁ বক্তা চলে আসছে বুঝছেন, বক্তার টাইম দিছি যে 9:45 এখানে আসবে।
আলহামদুলিল্লাহ তারা যথেষ্ট মাদ্রাসা, আমি তাদের সাথে লেগে থাকি সবসময়। তারপরও আমার দৃষ্টিভঙ্গি খুলে গেছে কওমি মাদ্রাসার যে ধারাবাহিকতা, আধুনিকতার সাথে যেটাকে সমন্বয় করে দক্ষ জনশক্তি ইসলামী সিপাহসালার গড়ে তোলা দরকার, আমার মনে হয়েছে কওমি মদিনাতুল উলুম মাদ্রাসা এ দাবি পূরণ করার যোগ্যতা রাখে। আল্লাহ যেন উত্তরোত্তর তাদেরকে কাজ করার আঞ্জাম দেওয়ার সুযোগ দান করেন। আমি এই মুহূর্তে আমি শ্রদ্ধাভাজন অত্র এলাকার সর্ববৃহত্তম কোরআনের সম্মানিত নাজমুল নূর সাহেবকে এই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি শ্রদ্ধাভাজন মাওলানা নাজমুল নূরকে এই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের আবারও আমার আলোচনার শুরুর দিকে নিয়ে যাচ্ছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। ওগো নবী, আপনি বলুন, তোমরা যেই মৃত্যু থেকে পলায়ন করো এই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবেই। কেন? সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। যাতে করে তোমরা দুনিয়ার মধ্যে যা কিছু করো এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিবেন। আমার আলোচনা শুরুতে যেটা ছিল, আমাদের মৃত্যু হবে আমাদের ইবাদতের জন্য। জোরে বলেন কার জন্য? আমরা ইবাদত বন্দেগী যা কিছু করি আল্লাহ আমাদেরকে জানিয়ে দিতে চান। জোরে বলেন কথা ঠিক কিনা? ইবাদতের মধ্যে যেই ইবাদতের মাধ্যমে মাওলাই কারিমের নৈকট্য অর্জন হয় সেই ইবাদত হচ্ছে নামাজ। জোরে বলেন কি? নামাজ। এই যে মসজিদ, এই মসজিদের মধ্যে নামাজ আদায় করা হয়। জোরে বলেন কথা ঠিক কিনা? 21 নম্বর পাড়ার শুরুর লাইনে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। এ পৃথিবীর মানুষ, কোরআন তেলাওয়াত করো এবং নামাজ কায়েম করো। নামাজ কায়েম করলে এই নামাজ তোমাকে সকল প্রকার অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। সুবহানাল্লাহ বলবেন না? আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ সকল প্রকার অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। আমাদের সমাজে অশ্লীল কাজ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? অশ্লীল কাকে বলে? পয়গম্বর বলেন, ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশ, নিশ্চয় আমাদের উপর আল্লাহ নিষেধ করেছেন ফাওয়াহিশ বা অশ্লীল কাজকে। অশ্লীল কাজ কাকে বলে? সংক্ষিপ্ত, অবৈধ সম্পর্ক, প্রেম প্রীতি করা, জেনা ব্যভিচার করা, ধর্ষণ করা, এরপরে ইফটিজিং করা, বিবাহ বহির্ভূত নারীদের সাথে অবৈধ সম্পর্ক, বিবাহিত নারী পুরুষ পরকীয় সম্পর্ক করা, এরপরে আপনার পাকরেস করা, এছাড়াও বিবাহ বহির্ভূত ভাবে ভিন্ন নারী পুরুষ বিনোদন কেন্দ্রিক অপচয় সময় নষ্ট করা, এগুলো এই ধরনের যা কিছু আছে, এই জাতীয় যা কিছু আছে, এগুলো সরাসরি হোক অথবা মোবাইল ফোনের মাধ্যমে হোক, এগুলো সব কিছু অশ্লীল। জোরে বলেন কথা ঠিক কিনা? আমাদের যুবক ভাইরা এগুলোর মধ্যে মেতে থাকে কি থাকে না? জোরে বলেন থাকে কি থাকে না? এই মোবাইলের মাধ্যমে ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে মোবাইলটা হাতের মধ্যে নিয়ে ইন্টারনেট চালু করে দিনের পর দিন রাতের পর রাত মোবাইলের মধ্যে ভিন্ন মহিলার ছবি দেখছে, উলঙ্গ মহিলার দৃশ্য দেখছে, এরপরে নাচ দেখছে, গান দেখছে, এগুলো সব কিছু অশালীন এবং এগুলো সব কিছু ফাহশা। জোরে বলেন কথা ঠিক কিনা? যুবকদের মধ্যে যারা মোটামুটি ভালো, যুবকদের মধ্যে যারা মোটামুটি ভালো, তারা ফ্রি ফায়ার এরপরে টিকটক নিয়ে তাদের সময় বেশি কাটে। কি বলেন কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এ পৃথিবীর মানুষ, তোমরা এমন পথে পরিচালিত হচ্ছ যে সমাজটাই একদম ফাহশা বা অশালীন কর্মকাণ্ডের মধ্যে লিপ্ত হয়ে গেছে। কারণ যেই যুবক অশ্লীল কাজের মধ্যে লিপ্ত হয়, সেই সমাজটা আস্তে আস্তে পুরাটাই অশ্লীল কাজের মধ্যে লিপ্ত হয়। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাই একটু খেয়াল করেন, আমি বাবা বা আমি মা, মা বাবার বেডরুমের পাশেই আরেকটা রুমে, এই বাড়ির ছেলে ওই বাড়ির মেয়ে, মামাতো বোন মামাতো ভাই, চাচাতো বোন চাচাতো ভাই, খালাতো ভাই খালাতো বোন, এরা দিনকে দিন রাতের পর রাত আপনার কথাবার্তা বলতেছে। এরপরে তাদের সাথে মার্কেট করতে যায়, বাবা মাকে ছেড়ে দিয়ে এক পর্যায়ে রেস্তোরাঁয় যায়, পার্কে যায়, সারাদিন ভিন্ন পথে স্কুল কলেজে পড়ার নামে ভিন্ন পথে সময় কাটিয়ে আইসা এরপরে রাত্রিবেলায় মোবাইল ফোন নিয়ে ব্যস্ত। সমাজ কোন দিকে যাবে? সরে বলেন কথা ঠিক কেনা? ইমানদার মুসলমান, সংক্ষেপ আমি শুধু আপনাদের এটাই বুঝাইতে চাইলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। এই নামাজ তোমাকে সকল প্রকার অশ্লীল অশালীন কাজ থেকে বিরত রাখবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আমার যুবক ভাইদেরকে বলবো, দুইটা কাজ ধরো। এক নাম্বার নামাজ, মসজিদের সাথে সম্পর্ক, আর একটা দ্বিতীয় নাম্বার কাজ কোরআনের তেলাওয়াত। এক নাম্বার কি বললাম?
দ্বিতীয় নাম্বার কোরআনের তেলাওয়াত।
দ্বিতীয় নাম্বার কোরআনের তেলাওয়াত।
আর দুইটা কাজ ছাড়ো।
আর দুইটা কাজ ছাড়ো।
এই চারটা কথার মধ্যেই আমাদের পুরো আলোচনার মধ্যে একটা আমলি জিন্দেগি ইনশাআল্লাহ আমরা কায়েম করতে পারবো।
এই চারটা কথার মধ্যেই আমাদের পুরো আলোচনার মধ্যে একটা আমলি জিন্দেগি ইনশাআল্লাহ আমরা কায়েম করতে পারবো।
দুইটা কাজ ছাড়ো, ভিন্ন নারীর সাথে সম্পর্ক, ভিন্ন নারীর সাথে অবৈধ সম্পর্ক ছাড়ো।
দুইটা কাজ ছাড়ো, নারীর সাথে সম্পর্ক, ভিন্ন নারীর সাথে অবৈধ সম্পর্ক ছাড়ো।
আর মোবাইল কেন্দ্রিক যত গুনাহ আছে এই গুনাহের কাজ ছাড়ো।
আর মোবাইল কেন্দ্রিক যত গুনাহ আছে এই গুনাহের কাজ ছাড়ো।
আর দুইটা কাজ ধরো, নামাজ কায়েম করো আর কোরআন তেলাওয়াত করো।
আর দুইটা কাজ ধরো, নামাজ কায়েম করো আর কোরআন তেলাওয়াত করো।
জোরে বলেন কথা ঠিক কিনা? আমার বাবা আমার ভাই, নামাজ কায়েম করলে মসজিদের দরকার আছে না নাই?
আমার বাবা আমার ভাই, নামাজ কায়েম করলে মসজিদের দরকার আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
এ মোহাব্বতে জোরে বলেন আছে না নাই?
এ মোহাব্বতে জোরে বলেন আছে না নাই?
মসজিদ এমন একটা ঘর, যেই ঘর পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম এই পৃথিবীর মধ্যে কায়েম করছেন।
মসজিদ এমন একটা ঘর, যেই ঘর পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম এই পৃথিবীর মধ্যে কায়েম করছেন।
এমনকি হযরত আদম আলাইহিস সালামের জন্মের 6000 বছর পূর্বে আল্লাহ মসজিদ নির্মাণ করছেন।
এমনকি হযরত আদম আলাইহিস সালামের জন্মের 6000 বছর পূর্বে আল্লাহ মসজিদ নির্মাণ করছেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম পৃথিবীর মধ্যে আসার 6000 বছর পূর্বে পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মসজিদ কায়েম করছেন।
আদম আলাইহিস সালাম পৃথিবীর মধ্যে আসার 6000 বছর পূর্বে পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদ কায়েম করছেন।
আদম আলাইহিস সালাম যখন পৃথিবীর মধ্যে আসলেন, একে তো সপ্ত আকাশের উপর বাইতুল মামুর মসজিদ, যারা ইতিহাস জানেন তারা আলোচনা আরো সুন্দরভাবে বুঝবেন।
আদম আলাইহিস সালাম যখন পৃথিবীর মধ্যে আসলেন, একে তো সপ্ত আকাশের উপর বাইতুল মামুর মসজিদ, যারা ইতিহাস জানেন তারা আলোচনা আরো সুন্দরভাবে বুঝবেন।
দ্বিতীয়ত পৃথিবীর মধ্যে বাইতুল মামুর সোজা এই পৃথিবীর মধ্যে একটা মসজিদ নির্মাণ করলেন।
দ্বিতীয়ত পৃথিবীর মধ্যে বাইতুল মামুর সোজা এই পৃথিবীর মধ্যে একটা মসজিদ নির্মাণ করলেন।
আদম আলাইহিস সালাম পৃথিবীর মধ্যে এসেই দেখতে পেলেন মসজিদ।
আদম আলাইহিস সালাম পৃথিবীর মধ্যে এসেই দেখতে পেলেন মসজিদ।
আদম আলাইহিস সালাম দেখার পরে উনি বুঝতে পারলেন মসজিদ বলেন এবাদতের ঘর না বসবাসের ঘর?
আদম আলাইহিস সালাম দেখার পরে উনি বুঝতে পারলেন মসজিদ বলেন ইবাদতের ঘর না বসবাসের ঘর?
কথা কয় না, এবাদতের ঘর না বসবাসের ঘর?
কথা কয় না, ইবাদতের ঘর না বসবাসের ঘর?
আদম আলাইহিস সালাম পৃথিবীর মধ্যে আইসা বসবাসের কোনো ঘর পাইলেন না, ইবাদতের ঘর পাইলেন।
আদম আলাইহিস সালাম পৃথিবীর মধ্যে এসে বসবাসের কোনো ঘর পাইলেন না, ইবাদতের ঘর পাইলেন।
বুঝতে আর বাকি রইল না, পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করেছেন ইবাদতের জন্য।
বুঝতে আর বাকি রইল না, পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করেছেন ইবাদতের জন্য।
জোরে বলেন কথা ঠিক কিনা?